তিমির বমি, যাকে অ্যাম্বারগ্রিস বলা হয়, সেটি কেন এত মূল্যবান? এটি সাধারণ কোনো এক বস্তু নয়। ওষুধ থেকে শুরু করে দামি সুগন্ধি তৈরিতে এর ব্যবহার অনস্বীকার্য। তবে এই অ্যাম্বারগ্রিস কোথা থেকে আসে, কেন এটি এত দামি, আর এটি কীভাবে সমুদ্র থেকে মানুষের কাছে পৌঁছায়? স্পার্ম হোয়েল বা ক্যাশালট তিমির অন্ত্রেই তৈরি হয় এক রহস্যময় বস্তু। তিমির খাদ্য তালিকায় স্কুইড জাতীয় প্রাণী থাকায় অপ্রাচ্য অংশগুলোর সঙ্গে তিমির অন্ত্রে এটি তৈরি হয়। প্রাথমিক অবস্থায় তিমির শরীরে এটি মলের মতো হলেও সময়ের সাথে সাথে শক্ত অ্যাম্বারগ্রিসে পরিণত হয়। বছরের পর বছর জমতে থাকা এই পদার্থ কখনো সমুদ্রের পানিতে ভেসে ওঠে, উপকূলে পৌঁছায়। অ্যাম্বারগ্রিসের বিশেষ গন্ধই এর প্রধান আকর্ষণ। প্রথমে এটি মলের মতো গন্ধ ছড়ায়, কিন্তু সময়ের সাথে সাথে এটি কস্তুরীর মতন মন মাতানো সুগন্ধ ধারণ করে। ফলে সুগন্ধি প্রস্তুতকারকরা একে তাদের পণ্যে মেশানোর জন্য মুখিয়ে থাকেন। এটি কেবল সুগন্ধিই দেয় না, বরং সুগন্ধিকে দীর্ঘস্থায়ী করতেও সাহায্য করে। এই মূল্যবান পদার্থকে বিজ্ঞানীরা ভাসমান সোনা বলে আখ্যা দিয়েছেন। এর বিরলতা এবং ক্রমবর্ধমান চাহিদার কারণে দাম আকাশ ছোঁয়া। সম্প্রতি কক্সবাজারের শাহপরীর দ্বীপ থেকে ৮ কেজি ৩৯০ গ্রাম অ্যাম্বারগ্রিস সহ এক যুবককে আটক করে বিজিবি। এর বাজার মূল্য ছিল প্রায় ২১ কোটি টাকা। বাংলাদেশে এর বিক্রি নিষিদ্ধ বলে অনেকেই কালোবাজারের চেষ্টা করে। কিন্তু কেন এই মূল্য? ন্যাশনাল জিওগ্রাফিকের মতে পারফিউম তৈরির বিশেষজ্ঞ যদি এর গন্ধ পছন্দ করেন, তাহলে অ্যাম্বারগ্রিসের আউন্স প্রতি মূল্য হতে পারে কয়েক হাজার ডলার। এর মধ্যে থাকা অ্যামব্রেইন নামক গন্ধহীন এক ধরনের অ্যালকোহলই মূলত পারফিউমের ঘ্রাণকে স্থায়ী করতে সাহায্য করে। সবচেয়ে মূল্যবান হল সাদা অ্যাম্বারগ্রিস, যা সেরা মানের সুগন্ধি তৈরিতে ব্যবহৃত হয়। তবে তিমির সংখ্যা কমে যাওয়ায় অনেক দেশে অ্যাম্বারগ্রিস সংগ্রহ এবং কেনাবেচা নিষিদ্ধ। যুক্তরাষ্ট্রের মতো দেশে অ্যাম্বারগ্রিস ব্যবহারে কঠোর নিয়ন্ত্রণ রয়েছে, যাতে তিমি শিকার না বাড়ে। অথচ ফ্রান্স ও ইংল্যান্ডের মতো বেশ কিছু দেশে এখনও বৈধভাবে ব্যবহার করা হয়। অ্যাম্বারগ্রিস সংগ্রহের এই চাহিদার কারণেই প্রাচীনকাল থেকে এর কালোবাজারে উপস্থিতি লক্ষ্য করা যায়। এক গবেষণায় জানা যায়, মাত্র ১% তিমি অ্যাম্বারগ্রিস উৎপাদন করতে পারে। বিরল এবং মূল্যবান হওয়ায় এটি কালোবাজারের অনেক দাম পাওয়া যায়। ২০২১ সালে আরব আমিরাতের এক ক্রেতার কাছে ১৫ লাখ ডলারে অ্যাম্বারগ্রিস বিক্রি করে একদল জেলে। সেই অর্থে ৩৫ জেলে বাড়ি, গাড়ি এবং নৌকা কিনতে সক্ষম হয়েছিল। বিশ্বজুড়ে সংরক্ষিত তিমির সংখ্যা কমে যাওয়ায় বিজ্ঞানীরা বর্তমানে অ্যাম্বারগ্রিসের কৃত্রিম বিকল্প তৈরির চেষ্টা করছেন। ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের রিচার্ড সাবিন মনে করেন, এই কৃত্রিম বিকল্প ব্যবহার করলে মানুষ তিমি থেকে সম্পদ আহরণের চিন্তা ত্যাগ করবে। ভবিষ্যতে এই বিকল্পটি হয়তো অ্যাম্বারগ্রিসের মূল্যবান পরিবর্তনও আনবে।
তিমির বমি বা অ্যাম্বারগ্রিস একটি বিস্ময়কর এবং বিরল সম্পদ, যার গন্ধ এবং সংরক্ষণশীল গুণাবলী পারফিউম দুনিয়ায় মূল্যবান করে তুলেছে। তবে এটি সংগ্রহের পেছনের রহস্য এবং এর চড়া দামের কারণে আমাদের কাছে চিরকালই এক আকর্ষণীয় গল্প হয়ে থাকবে। Bangla Affairs news desk.